আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা ঘুরে দেখব বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লেক মহামায়া। এটি চট্টগ্রামের মিরসরাই উপজেলায় অবস্থিত। এখানে আসলে আপনি মহামায়া লেকের টলটলে পানি আর সবুজ প্রকৃতির মাঝে নৌকা নিয়ে পাহাড়ের বাঁকে বাঁকে ঘুরে বেড়াতে পারবেন এবং করতে পারবেন অ্যাডভেঞ্চারিং কায়াকিং। এছাড়াও আপনি চাইলে এখানে ক্যাম্পিংও করতে পারবেন। মহামায়া লেকে কিভাবে আসবেন, কোথায় ঘুরবেন, বিস্তারিত সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম মিরসরাই থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। তো আমরা আজকে যাব হচ্ছে মহামায়া লেক। তো আপনারা যারা ঢাকা থেকে বাসে করে মহামায়া লেকে আসতে চান তারা অবশ্যই বাসের সুপারভাইজার সাহেবকে বলে রাখবেন আপনাকে যেন ঠাকুরদিঘির বাজার নামিয়ে দেয়। এই যে আমরা এখন আছি হচ্ছে ঠাকুরদিঘি বাজার, এই যে এই রাস্তা ধরেই আমরা যাব মহামায়া লেকে। আপনারা এখানেই নেমে যাবেন। আর যারা ট্রেন দিয়ে আসবেন তারা তো সীতাকুণ্ড নামবেন। সীতাকুণ্ড নামার পর ওইখানে অনেক লোকাল সিএনজি পেয়ে যাবেন, হয়তো লোকাল সিএনজিতে আসবেন, আর না হয় ওইখানে বাস আছে, লোকাল বাস আছে, সেই লোকাল বাসে করে আপনারা এই ঠাকুরদিঘি বাজারে চলে আসবেন। এইখানে এখানে আসার পর এই যে এইখানে সিএনজি আছে, আপনারা কিছুক্ষণ পরে অটো আসবে, অটোতে করে সেখানে মহামায়া লেকে যেতে পারবেন। কত ভাড়া?
লোকাল একদম পনেরো টাকা,
মানে জনপ্রতি পনেরো টাকা করে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে সিএনজি আছে, আপনাদের মহামায়া লেকের লেকের সামনেই তো নামিয়ে দেবেন। হ্যাঁ, লেকের সামনে নামিয়ে দিবে, ভাড়া নেবে হচ্ছে পনেরো টাকা করে।
আর রিজার্ভ গেলে সত্তর টাকা।
আর যদি আপনারা পুরো সিএনজি রিজার্ভ নিতে চান তাহলে সত্তর টাকা পড়বে। মাশাআল্লাহ, সকালের আবহাওয়া আর রাস্তাটাও বেশ চমৎকার। তো আমরা চলে আসলাম মহামায়া লেকের সামনে। এই যে হচ্ছে মহামায়া লেকের প্রধান ফটক, আর এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা আসলাম, এখন একটু নাস্তা করব, নাস্তা করে তারপর আমরা ভিতরে যাব। এইখানে এখনো সকালের নাস্তা রেডি হয় নাই, তো আমরা এখানে আমাদের ব্যাগগুলো রেখে যাচ্ছি। আমাদের যে অতিরিক্ত ব্যাগ ছিল এই দোকানে রেখে যাচ্ছি। আর খাবারের জন্য অর্ডার দিতে হবে না, কিন্তু এই দোকানে আমরা পরে এসে খাবো। বড় ভাই, ব্যাগ রাখার জন্য কি আবার এক্সট্রা টাকা দিতে হবে?
না, লাগবে না টাকা, আমি টাকা লই না, আমরা বাতর হোটেল তো, আমার এখানে খানা টানা খাই, আমরা এখানে টাকা টুকা লই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আপনারা জানতেই পেলেন এখানে ব্যাগ রাখার জন্য মানে এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করলেই হবে।
দোকানটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই যে ভাতঘর, এই যে এই, এই হোটেলটা। তো আমরা প্রবেশ করলাম, আর তো ঢোকার পর আপনারা এরকম দৃশ্য প্রথমে দেখতে পাবেন। এই হচ্ছে মহামায়া লেকের টিকিট। টিকিট মূল্য হচ্ছে আপনার জনপ্রতি তিরিশ টাকা করে। আর আমার সাথে আজকে আছে আমার ছোট ভাই এহসান, আর হচ্ছে আমাদের মমিনুল ভাই ওয়ার্কিং করছে। তো আপনারা চেষ্টা করবেন এখানে যদি আসেন তাহলে সকাল সকাল আসার জন্য। আর যদি মনে করেন যে এখানে ক্যাম্পিং করে থাকতে চান, সেক্ষেত্রে আপনারা বিকাল দিকে আসতে পারেন। বিকালে আসলে পরে রাতে ক্যাম্পিং করে বিকালের দৃশ্যটাও দেখতে পেলেন এবং সকালের যে মনোমুগ্ধকর একটা আবহাওয়া সেটাও আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। রাস্তাটা একটু দেখেন, মানে কত মনোমুগ্ধকর লাগতেছে। পুরো মানে রাস্তার দুপাশে হচ্ছে আপনার ঝাউ গাছ, বিশাল উঁচু উঁচু।
তো ভাই ঝর্ণা আছে বুঝছেন।
এই যে দেখতে পাচ্ছেন নৌকাগুলো, এগুলো দিয়ে আপনি এই লেকে ঘুরতে পারবেন। আর kayaking করার জন্য যে নৌকাগুলো, এগুলো সামনে আছে। মেবি এগুলো আটটা অথবা নয়টা থেকে চালু হবে। আমরা এখন এই উঁচু জায়গাতে উঠবো, দেখবো যে উপরে কি আছে, কি রহস্য লুকিয়ে আছে মহামায়া লেকের।
হ্যাঁ, let's go.
এখানে কিন্তু ওয়াশরুম আছে, ওয়াশরুমের ব্যবস্থা আছে, আপনারা টেনশন করেন না, মানে ওয়াশরুমে যাইতে পারবেন।
Washroom বন্ধ এটা আবার।
এটা হচ্ছে এই যে আপনি ওই দিক দিয়ে ওঠার পর হাতের বাম পাশে পেয়ে যাবেন।
আচ্ছা, নামাজে মনে উঠলে। This is view of Mahamaya lake.
আমরা ভয়ঙ্কর রাস্তা দিয়ে পাহাড়ের উপরে উঠছি, অনেক ভিতরে চলে আসছি আমরা। এই চুপ চুপ, পাখির আওয়াজগুলো একটু শুনি। অসাধারণ, মানে খুবই চমৎকার একটা জায়গা।
মানে মহামায়া লেকের সবাই লেকটা দেখায়, কিন্তু এই যে সৌন্দর্যটা এটা খুব বেশি মানুষ দেখায় না।
হ্যাঁ,
এটা এটা অনেক একটা সৌন্দর্য। এখানে আপনি লেক, অনেকে বলে শুধু মহামায়া লেক, লেক না, এখানে আমি বলতেছি লেকও আছে, লেকের সাথে সুন্দর একটা পাহাড়ও আছে।
এটাকে বলতে পারেন একটা লুকায়িত একটা সৌন্দর্য, যেটা সবাই দেখায় না। আসলে এখানে আসলে আসবে কিভাবে, এখানে যে কষ্ট আসাটা প্রচুর কষ্ট, মানে অনেক উঁচু, মানে এরকম দুই তিনটা ধাপ পাড়ি দিয়ে আমরা এখানে আসছি। এখানে বসার জায়গাও আছে।
এই যে দেখেন, মানে কতটা ভয়ঙ্কর একটা অবস্থা। হয়তো ঝড়ের কবলে পড়ে এই গাছটি আপনার এখানে আছড়ে পড়ে গেছে। মানে হরর একটা পরিবেশ। ওই পাশেও বন জঙ্গল, এই পাশে তো আরো বেশি বন জঙ্গল, এই পাশে তো দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। লেকটা হচ্ছে এই যে এই ঘন জঙ্গল পাড়ি দিয়ে তারপরেই হচ্ছে আপনার মহামায়া লেক। মাশাআল্লাহ, কি চমৎকার একটা জায়গা দেখেন। এই যে এখানে বসার একটা জায়গাও আছে, এখানে বসে আপনি এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন, প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় আপনারা কাটাতে পারবেন।
কাপড় কাপড়
বন্ধুরা, দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর এখন আমরা kayaking করব। লোক আসছে কিছুক্ষণ আগে, এখন বাজে হচ্ছে নয়টা, নয়টা পনেরো বাজে, মানে প্রায় আমরা দুই ঘন্টা যাবত এখানে বসে আছি। তো যাই হোক, আমরা খুব এক্সাইটেড kayaking করার জন্য। আচ্ছা ভাইয়া, kayaking করতে কত টাকা লাগে?
এক ঘন্টা চারশো পঞ্চাশ আর আধা ঘন্টা তিনশো টাকা, তিনজন।
তিনজন।
জি।
তিনজন হলে এক ঘন্টা চারশো পঞ্চাশ, আর আধা ঘন্টা তিনশো।
জি, তিনশো টাকা।
আর যদি দুইজন করে
দুজন হলো এক ঘন্টা তিনশো, আধা ঘন্টা দুইশো।
আধা ঘন্টা দুইশো। আর একজন করার সিস্টেম নেই,
না, একজন সিস্টেম নেই, দুইজন আছে আর তিনজন আছে। ভোট।
দুইজন আছে আর হচ্ছে তিনজন আছে। তো আমরা এখন kayaking করতেছি, অসাধারণ একটা ফিলিংস।
আমরা সবাই kayaking এর নৌকা ওঠার দোয়াটা পড়ে নেই। বিসমিল্লাহি মাজরাহা
ওয়ামুরসাহা লাগফুরুর রহিম।
ইন্না রব্বি। হুম, আমরা দোয়াটা পরে শুরু করে দিলাম kayaking মহামায়া লেকে।
দেখেন, kayaking তো আপনি আমাদের ঢাকাতেও করতে পারবেন, কিন্তু আসলে এই যে এরকম পাহাড়ি একটা পরিবেশে kayaking করতে হলে আপনাকে অবশ্যই এই মহামায়া লেকে আসতে হবে।
মানে আমার সারা ওই পাহাড়টা একটু ঘুরে দেখাও। হুম,
মানে দুই পাশে পাহাড়, ঘন জঙ্গল, আর মাঝখান দিয়ে আমরা এই লেকের মধ্যে kayaking করতেছি। ব্যাপারটা কিন্তু একটা অন্যরকম একটা ফিলিংস। এটা আসলে আপনাদেরকে বলে কিভাবে বোঝাবো, আপনারা যদি আসেন তাহলে এই ফিলিংসটা আপনারা নিতে পারবেন।
মহামায়া লেকের অ্যাডভেঞ্চারিং kayaking আপনার জীবনে স্মরণীয় একটি মুহূর্ত হয়ে থাকবে। এত চমৎকার একটি পরিবেশে নৌকায় ঘুরে বেড়ানোর অনুভূতিটাই একটু অন্যরকম। এছাড়াও আপনারা চাইলে ইঞ্জিন চালিত নৌকায় করে ভেসে বেড়াতে পারবেন সুবিশাল এই লেকে। পুরো লেক ঘুরে দেখার জন্য বোটের ভাড়া পড়বে এক হাজার থেকে দুই হাজার টাকার মধ্যে। আর একটি বোটের মধ্যে আপনারা বেশ কয়েকজন উঠতে পারবেন। আর বোটে ওঠার আগে অবশ্যই আপনারা ভালোভাবে দামাদামি করে নেবেন।
আপনারা কায়াকিংয়ে উইঠা যে মজাটা পাইবেন, কায়াকিং কইরা যে মজাটা পাইবেন, এই মজাটা কিন্তু বোটে উঠলে এই মজাটা পাইবেন না। কি বলেন মুমিন ভাই?
অবশ্যই মহামায়ার যে ভিউ।
মানে এই মহামায়া লেকে আসলে আপনারা অবশ্যই মানে কায়াকিংটা করবেন, মানে এটার মধ্যে অন্যরকম একটা ফিলিংস আছে।
জেনে রাখা ভালো যে মহামায়া লেকে এখন ক্যাম্পিং বন্ধ আছে। আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ক্যাম্পিং করতে চাইলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে আসবেন।
এটা হচ্ছে মহামায়া লেকের উপরের দৃশ্য। এখন আপনাদেরকে পানির নিচের দৃশ্য আমরা দেখাবো ইনশাল্লাহ। তো দেখুন মানে পানির নিচে কত সুন্দর সৌন্দর্যতা লুকিয়ে আছে, এটাই আজকে দেখুন আপনারা।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।